নিষেক এবং নিষিক্ত ডিম্বাণু রোপণ। সঙ্গমকালে শিশ্ন দ্বারা নির্গত শুক্ররস যোনিপথে প্রবেশ করে। গতিশীল শুক্রাণুগুলোর দ্রুত সন্তরণের দ্বারা সার্ভিক্সের মধ্য দিয়ে পরিবাহিত হয়ে জরায়ুতে প্রবেশ করে এবং অবশেষে ফ্যালোপিয়ান নালীর অ্যাম্পুলা অঞ্চলে পৌঁছায়। ডিম্বাশয় থেকে নির্গত ডিম্বাণুটি ফ্যালোপিয়ান নালীর অ্যাম্পুলা অঞ্চলে স্থানান্তরিত হয় এবং এই স্থানে ডিম্বাণুটির নিষিক্তকরণ ঘটে। ডিম্বাণুটি এবং শুক্রাণুগুলো ফ্যালোপিয়ান নালীর অ্যাম্পুলা অঞ্চলে পৌঁছলেই কেবলমাত্র ডিম্বাণুর নিষিক্তীকরণ ঘটতে পারে। এই কারণেই সব যৌন মিলনের ফলশ্রুতিতে নিষেক এবং গর্ভসঞ্চার হয় না। শুক্রাণু এবং ডিম্বাণুর মিলিত হওয়ার প্রক্রিয়াটিকেই নিষেক বলে। নিষেককালে একটি শুক্রাণু ডিম্বাণুর জোনা পেলুসিডা স্তরের সংস্পর্শে আসে এবং ডিম্বাণুর প্রাকারের পরিবর্তন সমূহকে ত্বরান্বিত করে, যা অতিরিক্ত শুক্রাণু প্রবেশে বাধা দান করে। তাই এই ঘটনাটি এটা সুনিশ্চিত করে যে কেবলমাত্র একটি শুক্রাণু একটি ডিম্বাণুকেই নিষিক্ত করতে পারে। অ্যাক্রোজোমের ক্ষরণ শুক্রাণুকে ডিম্বাণুর প্লাজমা পর্দা এবং জোনা পেলুসিডা ভেদ করে ডিম্বাণুর সাইটোপ্লাজমে প্রবেশ করতে সাহায্য করে। এটি গৌণ পরডিম্বাণুর মিয়োসিস বিভাজন সম্পূর্ণ করার কাজটিকে উদ্দীপিত করে। দ্বিতীয় মিয়াস মিয়োসিস বিভাজনটিও দ্বিতীয় মিয়োসিস বিভাজনটিও অসম হয়। এর ফলে একটি দ্বিতীয় পোলার বডি এবং একটি হ্যাপ্লয়েড ডিম্বাণু গঠিত হয়। খুব তাড়াতাড়ি শুক্রাণুটির হ্যাপ্লয়েড নিউক্লিয়াসটি ডিম্বাণুর হ্যাপ্লয়েড নিউক্লিয়াসের সঙ্গে মিলিত হয়ে একটি ডিপ্লয়েড জাইগোট গঠন করে। এবং আমাদের মনে রাখতে হবে যে মানুষের ক্ষেত্রে মহিলাদের ক্রোমোজোমের ধরন হলো এক্স এক্স, মানে দুটি এক্স, এবং পুরুষের ক্ষেত্রে এক্স ওয়াই। তাই মহিলাদের দেহে উৎপন্ন সব হ্যাপ্লয়েড জনন কোষগুলোতেই এক্স যৌন ক্রোমোজোমটি থাকে, যেখানে পুরুষের দেহে উৎপন্ন জনন কোষগুলো এক্স বা ওয়াই যৌন ক্রোমোজোম বিশিষ্ট হতে পারে। তাই পুরুষের দেহে উৎপন্ন শুক্রাণুগুলোর পঞ্চাশ শতাংশ এক্স ক্রোমোজোম এবং পঞ্চাশ শতাংশ ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট হয়। পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলনের ফলে উৎপন্ন জাইগোটটি এক্স ক্রোমোজোম বাহিত শুক্রাণু নাকি ওয়াই ক্রোমোজোম বাহিত শুক্রাণু দ্বারা ডিম্বাণুটির নিষিক্তকরণের সৃষ্টি হয় বা সৃষ্টি হয়েছে তার উপর ভিত্তি করেই জাইগোটটি এক্স এক্স বা এক্স ওয়াই ক্রোমোজোম বহন করবে। এক্স এক্স ক্রোমোজোম বাহিত জাইগোট একটি কন্যা সন্তান এবং এক্স ওয়াই ক্রোমোজোম বাহিত জাইগোট একটি পুত্র সন্তানে পরিণত হবে। জাইগোটটি ডিম্বনালী অর্থাৎ ফ্যালোপিয়ান নালীর ইটসমাস অঞ্চলের মধ্য দিয়ে জরায়ুর দিকে বাহিত হওয়ার সময় এর মাইটোসিস বিভাজন শুরু হয়। একে ক্লিভেজ বলে এবং এই বিভাজনের ফলে দুই, চার, আট, ষোলো সংখ্যক অপত্য কোষের সৃষ্টি হয় এবং এদের ব্লাস্টোমিয়ার বলে। আট থেকে ষোলো ব্লাস্টোমিয়ার বিশিষ্ট ভ্রূণটিকে মরুলা বলে। এই মরুলা ক্রমাগত বিভাজিত হয় এবং জরায়ুর আরও ভেতরে প্রবেশ করার সময় এটি ব্লাস্টোসিস্টে রূপান্তরিত হয়।
ব্লাস্টোসিস্টের পরিধির দিকের ব্লাস্টোমিয়ারগুলো সজ্জিত হয়ে একটি বহিস্তর গঠন করে এবং একে ট্রোফোব্লাস্ট বলে। ব্লাস্টোসিস্টের ভেতরের দিকের কোষগুচ্ছের কোষগুলো ট্রোফোব্লাস্টের সঙ্গে যুক্ত হয় এবং এই কোষগুচ্ছকে অভ্যন্তরীণ কোষপুঞ্জ বলে। ট্রোফোব্লাস্ট স্তরটি এরপর এন্ডোমেট্রিয়ামের সঙ্গে যুক্ত হয় এবং অভ্যন্তরীণ কোষপুঞ্জটি বিভেদিত হয়ে ভ্রূণ গঠন করে। ট্রোফোব্লাস্টটি জরায়ুর গাত্রে আবদ্ধ হওয়ার পর জরায়ুর কোষগুলো দ্রুত বিভাজিত হয় এবং কোষগুলো ব্লাস্টোসিস্টকে ঘিরে অবস্থান করে। এর ফলে ব্লাস্টোসিস্ট জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরে দৃঢ়ভাবে আবদ্ধ হয় এবং ডিম্বাণুর রোপণ ঘটে এবং এর ফলেই গর্ভাবস্থা গর্ভাবস্থা এবং ভ্রূণের বিকাশ। জরায়ুগাত্রে ভ্রূণের রোপণের পর ট্রোফোব্লাস্ট স্তরে কিছু অঙ্গুলি সদৃশ অভিক্ষেপ দেখা যায়, এগুলোকে কোরিওনিক ভিলাই বলে। এই কোরিওনিক ভিলাইগুলো জরায়ু কলা এবং মাতৃদেহের রক্ত দ্বারা পরিবৃত থাকে। এই কোরিওনিক ভিলাই এবং জরায়ু কলাসমূহ একে অপরের সঙ্গে আটকে থাকে এবং যুগ্মভাবে বর্ধনশীল ভ্রূণ এবং মাতৃদেহের মধ্যে যে গঠনগত কার্যগত একক তৈরি হয় তাকে অমরা বা প্লাসেন্টা বলে। ভ্রূণে অক্সিজেন ও পুষ্টি দ্রব্য সরবরাহ এবং ভ্রূণে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড ও রেচন বজ্র পদার্থের অপসারণেও প্লাসেন্টা বা অমরা সহায়তা করে। প্লাসেন্টা একটি নাভিরজ্জুর মাধ্যমে ভ্রূণের সাথে যুক্ত থাকে, যা মাতৃদেহ থেকে ভ্রূণের দিকে এবং ভ্রূণ থেকে মাতৃদেহের দিকে বস্তুসমূহের পরিবহনে সাহায্য করে। প্লাসেন্টা একটি অন্তঃক্ষরা কলা রূপেও কাজ করে এবং এতে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন, যাকে আমরা এইচসিজি বলি, এবং হিউম্যান প্লাসেন্টাল ল্যাক্টোজেন, যাকে আমরা এইচপিএল বলি, ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন ইত্যাদির মতো হরমোন উৎপন্ন হয়। গর্ভাবস্থার শেষের দিকে গর্ভাশয় থেকে রিল্যাক্সিন নামক হরমোনও ক্ষরিত হয় এবং মহিলাদের ক্ষেত্রে এইচসিজি, এইচপিএল এবং রিল্যাক্সিন হরমোনগুলো কেবলমাত্র গর্ভাবস্থায় উৎপন্ন হয়। এছাড়া গর্ভাবস্থায় মায়ের রক্তে অন্যান্য হরমোন যেমন oestrogen, progesterone, cortisol, prolactin, thyroxine ইত্যাদির মাত্রা বেশ কয়েকগুণ বৃদ্ধি পায়। শিশু ভ্রূণের বৃদ্ধি, মাতৃদেহের বিপাকক্রিয়ার পরিবর্তন এবং গর্ভাবস্থা বজায় রাখতে সহায়তা করার জন্য এই হরমোনগুলোর অতিরিক্ত উৎপাদন হওয়া আবশ্যক। নিষিক্ত ডিম্বাণু রোপণের ঠিক পরেই অভ্যন্তরীণ কোষপুঞ্জ বিভেদিত হয়ে একটি বহিঃস্তর এবং একটি অন্তঃস্তর গঠন করে। বহিঃস্তরটিকে এক্টোডার্ম এবং অন্তঃস্তরটিকে এন্ডোডার্ম বলে। শীঘ্রই এক্টোডার্ম এবং এন্ডোডার্মের মধ্যবর্তী স্থানে মেসোডার্মের আবির্ভাব ঘটে। এই তিনটি স্তর থেকেই পূর্ণাঙ্গ জীবের সব কলা গঠিত হয়। অভ্যন্তরীণ কোষপুঞ্জ কিছু নির্দিষ্ট কোষ সমন্বিত হয় এবং এদের স্টেম কোষ বলে। এই স্টেম কোষগুলোর থেকে সব অঙ্গ এবং কলা তৈরি হতে পারে।
গর্ভাবস্থার একদম শুরুর দিকে প্রথম এক মাস পর ভ্রূণের হৃৎপিণ্ড গঠিত হয়। বর্ধনশীল শিশু ভ্রূণের প্রথম লক্ষণটি স্টেথোস্কোপের সাহায্যে সতর্কভাবে হৃদধ্বনি শোনার মাধ্যমে বোঝা যেতে পারে। গর্ভাবস্থার দ্বিতীয় মাসে শিশু ভ্রূণের হাত ও পা এবং আঙ্গুলগুলো গঠিত হয়। গর্ভাবস্থার বারো সপ্তাহের শেষে প্রথম তিন মাস, যেটাকে আমরা ফার্স্ট ট্রাইমেস্টার বলি, এই সময় অধিকাংশ অঙ্গতন্ত্র গঠিত হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি হাত পা এবং বাহ্যিক যৌনাঙ্গগুলো সুগঠিত হয়। গর্ভাবস্থার পঞ্চম মাসকালে সাধারণত শিশু ভ্রূণের প্রথম নাড়াচাড়া বোঝা যায় এবং মস্তকে চুল গজায়। গর্ভাবস্থার প্রায় চব্বিশ সপ্তাহ শেষে শিশু ভ্রূণের দেহ ক্ষুদ্র রোম দ্বারা আবৃত হয়, চক্ষু পল্লবগুলো পৃথক হয় এবং পল্লব রোম গঠিত হয়। গর্ভাবস্থার নয় মাসের শেষে শিশু ভ্রূণের পরিপূর্ণ বিকাশ ঘটে এবং প্রসব অর্থাৎ মাতৃদেহ থেকে বেরিয়ে আসার জন্য প্রস্তুতি শুরু হয়। প্রসব এবং দুগ্ধক্ষরণ। মানুষের ক্ষেত্রে গর্ভাবস্থার গড় সময়কাল হলো প্রায় ন মাস, যাকে গর্ভকাল বলি। গর্ভাবস্থার শেষে জরায়ুর তীব্র সংকোচনের কারণে শিশু ভ্রূণটি মাতৃগর্ভ থেকে বেরিয়ে আসে বা শিশু ভূমিষ্ঠ হয়। শিশু ভ্রূণের মাতৃগর্ভ থেকে দেহের বাইরে বেরিয়ে আসার এই প্রক্রিয়াকে প্রসব বলে। একটি জটিল স্নায়বিক অন্তঃক্ষরা পদ্ধতি দ্বারা প্রসব প্রক্রিয়াটি ঘটে। পূর্ণ বিকশিত শিশু ভ্রূণ এবং অমরা থেকে প্রসবের সংকেত সৃষ্টি হয়, যা জরায়ুতে মৃদু সংকোচন ঘটায়। একে ফিটাল ইনজেকশন রিফ্লেক্স বলে। এটি মাতৃদেহের পিটুইটারি গ্রন্থি থেকে অক্সিটোসিন হরমোনের ক্ষরণকে উদ্দীপিত করে। অক্সিটোসিন জরায়ুর পেশির উপর ক্রিয়া করে এবং এর ফলে জরায়ুর তীব্র সংকোচন ঘটে, যা পরবর্তীতে অক্সিটোসিনের আরও ক্ষরণকে উদ্দীপিত করে। জরায়ুর সংকোচন এবং অক্সিটোসিনের ক্ষরণের মধ্যে উদ্দীপনা সৃষ্টিকারী প্রতিবর্ত ক্রিয়াটি চলতে থাকে এবং এর ফলে জরায়ুর সংকোচন তীব্র থেকে তীব্রতর হয়। এর ফলে জরায়ু থেকে যোনিপথের মধ্য দিয়ে শিশু দেহের বাইরে বেরিয়ে আসে, অর্থাৎ প্রসব ঘটে। শিশু ভূমিষ্ঠ হবার পর খুব অল্প সময়ের মধ্যেই জরায়ু থেকে অমরাও দেহের বাইরে বেরিয়ে আসে। মহিলাদের ক্ষেত্রে গর্ভকালীন সময় স্তন গ্রন্থিগুলো বিভেদিত হয় এবং গর্ভাবস্থার শেষের দিকে দুগ্ধ উৎপাদন শুরু হয়। এই প্রক্রিয়াকে দুগ্ধক্ষরণ বলে। এটি মাতাকে সদ্যজাত শিশু ক্ষেত্রে স্তনপান করাতে সাহায্য করে। দুগ্ধক্ষরণকালে প্রথম কিছুদিন যে দুগ্ধ উৎপন্ন হয় তাকে কলোস্ট্রাম বলে। এই কলোস্ট্রাম বহু অ্যান্টিবডি সমন্বিত হয়, যা নবজাতকের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার ক্ষেত্রে সম্পূর্ণভাবে আবশ্যক। এটি সুস্থ শিশুর প্রতিপালনের জন্য শিশুর বৃদ্ধির প্রথম পর্যায়ে চিকিৎসকগণ স্তন্যপান করানোর পরামর্শ দেন।
সংক্ষেপে চ্যাপ্টারটাকে বলতে গেলে বলা যেতেই পারে যে মানুষ যৌন জননকারী এবং জরায়ুজ প্রাণী। পুংজননতন্ত্র একজোড়া শুক্রাশয়, পুং যৌন আনুষাঙ্গিক নালিকাসমূহ এবং আনুষঙ্গিক গ্রন্থিসমূহ ও বাহ্যিক যৌনাঙ্গ নিয়ে গঠিত। প্রতিটি শুক্রাশয়ে আড়াইশোটি প্রকোষ্ঠ থাকে, এদের টেস্টিকুলার লোবিউল বলে এবং প্রতিটি লোবিউল এক থেকে তিনটি অধিক কুণ্ডলীকৃত সেমিনিফেরাস টিউবিউল সমন্বিত হয়। প্রতিটি সেমিনিফেরাস নালিকার অন্তর্গাত্রে স্পার্মাটোগোনিয়া এবং সার্টোলি কোষ অবস্থান করে। স্পার্মাটোগোনিয়া মিওসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে শুক্রাণু উৎপন্ন করে, অন্যদিকে সার্টোলি কোষসমূহ বিভাজনরত জার্ম কোষগুলোকে পুষ্টি সরবরাহ করে। সেমিনিফেরাস নালিকার বাইরের দিকে অবস্থিত লেডিগ কোষগুলো টেস্টিকুলার হরমোনসমূহের সংশ্লেষ ও ক্ষরণ ঘটায়। এই হরমোনগুলোকে অ্যান্ড্রোজেন বলে। পুরুষের বাহ্যিক যৌনাঙ্গটিকে শিশ্ন বলে এবং স্ত্রী জননতন্ত্রটি একজোড়া ডিম্বাশয়, একজোড়া ডিম্বনালী, জরায়ু, যোনি, বাহ্যিক যৌনাঙ্গ এবং একজোড়া স্তনগ্রন্থি নিয়ে গঠিত। ডিম্বাশয়গুলোতে স্ত্রী জনন কোষ, যা ডিম্বাণু নামে পরিচিত, এবং কিছু স্টেরয়েড হরমোন, যা ডিম্বাশয় নিঃসৃত হরমোন, উৎপন্ন হয়। ডিম্বাশয়ের ফলিকলগুলো এদের বৃদ্ধির বিভিন্ন দশায় ডিম্বাশয়ের ধাত্রে বা স্ট্রোমায় নিমজ্জিত থাকে। স্ত্রী যৌন আনুষঙ্গিক নালিকাগুলো হলো ডিম্বক নালী, জরায়ু এবং যোনি। জরায়ুটিতে পেরিমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম এবং এন্ডোমেট্রিয়াম নামক তিনটি স্তর রয়েছে। স্ত্রী দেহের বাহ্যিক যৌনাঙ্গগুলি হল mons pubis, labia majora, labia minora, hymen, clitoris. স্ত্রী দেহের গৌণ যৌন চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে হলো একটি স্তন গ্রন্থির উপস্থিতি। স্পার্মাটোজেনেসিসের ফলে শুক্রাণু উৎপন্ন হয়। এই শুক্রাণুগুলো পুং যৌন আনুষঙ্গিক নালিকা সমূহের দ্বারা পরিবাহিত হয়। মানুষের একটি স্বাভাবিক শুক্রাণু মস্তক, গ্রীবা, মধ্যাংশ এবং পুচ্ছ নিয়ে গঠিত। পরিণত স্ত্রী জনন কোষ উৎপাদন প্রক্রিয়াকে উজেনেসিস বলে। প্রাইমেট বর্গভুক্ত স্ত্রী প্রাণীদের জননচক্রটিকে রজঃচক্র বলে। রজঃচক্র কেবলমাত্র যৌন পূর্ণতা প্রাপ্তির পর শুরু হয়। প্রতিটি রজঃচক্রে ডিম্ব নিঃসরণকালে কেবলমাত্র একটি ডিম্বাণুই নির্গত হয়। রজঃচক্রের সময় রজঃচক্রের সময় গর্ভাশয় এবং জরায়ুতে সংঘটিত চক্রাকার পরিবর্তনগুলো পিটুইটারি এবং ডিম্বাশয় নিঃসৃত হরমোনের পরিবর্তনের প্রভাবে ঘটে। যৌন মিলন বা যৌন সঙ্গমের পর শুক্রাণুগুলো ইস্থমাস এবং অ্যাম্পুলার সংযোগস্থলে পরিবাহিত হয়, যেখানে শুক্রাণুটি ডিম্বাণুকে নিষিক্ত করে এবং এর ফলে ডিপ্লয়েড জাইগোট গঠিত হয়। শুক্রাণুতে এক্স অথবা ওয়াই ক্রোমোজোমের উপস্থিতি ভ্রূণের
লিঙ্গ নির্ধারণ করে।
এরপর জাইগোট বারবার মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে একটি ব্লাস্টোসিস্ট গঠন করে, যা জরায়ুর গাত্রে রোপিত হলে গর্ভসঞ্চার ঘটে। গর্ভাবস্থায় নয় মাস পর শিশু ভ্রূণটি পূর্ণ বিকশিত হয় এবং প্রসবের জন্য প্রস্তুত হয়। শিশুর জন্মগ্রহণের প্রক্রিয়াটিকে প্রসব বলে, যা একটি জটিল স্নায়বিক অন্তঃক্ষরা পদ্ধতির প্রভাবে ঘটে এবং এতে কর্টিসল, ইস্ট্রোজেন এবং অক্সিটোসিন অংশগ্রহণ করে। গর্ভাবস্থায় স্তনগ্রন্থিগুলো বিভেদিত হয় এবং শিশুর জন্মের পর এই গ্রন্থিগুলো থেকে দুগ্ধ ক্ষরিত হয়। শিশুর বৃদ্ধির প্রথম কয়েক মাস নবজাতক শিশুটিকে স্তনপান করানো হয়।